জোরে বলতে হবে হ্যাঁ, হ্যাঁ না না, জোরে বলেন। যারা হ্যাঁ তারা বলেন হ্যাঁ। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। কোরআনই যদি সংবিধান হয় তাহলে আর চাঁদাবাজি করা সম্ভব নয়, দুর্নীতি করা সম্ভব নয়, টেন্ডারবাজি করা সম্ভব নয়, এরপরে সিএনজি স্টল সহ বিভিন্ন জায়গায় বাহাদুরি করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? একমাত্র তারাই কোরআন পার্লামেন্টে যাক এটা চায় না, যাদের এই দেশে দুই নম্বরই কালো পাচারি করে খাওয়া বন্ধ হবে, তারাই এই দেশে কোরআনের রাজ কায়েম হোক এটা চায় না। দিন শেষে যখন আমরা পৃথিবী থেকে বিদায় নিব, সারাটা জীবন এত আমল করেছি, এত কিছু করলাম, সব করলাম, কিন্তু ইমান নামক যে খলাই আমাদের আছে, এই খলাইটা যদি ঠিক না থাকে, ইমান ঠিক না থাকে, আপনার সারা জীবনের আমলের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসবে না। কথা বলেন ঠিক কিনা? শাসন করতেছি, সব কিছু করতেছি, কিন্তু আমার আল্লাহ এই পৃথিবীটা বানাইছে, মোবাইল যেমনি বানাইছে একজন মালিক, ওই মালিকের নিয়ম ছাড়া বিধান ছাড়া যেমন আপনি মোবাইল চালাতে পারবেন না, ঠিকই আপনি যতই এই দেশের সরকার হন না কেন, এই দেশের শাসক হন না কেন, যেমন একজন মোবাইল নিজের মন মতো চালাতে পারবেন না, আপনি সরকার শাসক হইয়া আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র আল কোরআনের পার্লামেন্ট ছাড়া, কোরআনের সংবিধান ছাড়া, কোরআনের আইন ছাড়া, কোরআনের বিধান ছাড়া আল্লাহর কসম যতই জুলুম শাসন করেন না কেন, তিপ্পান্ন হাজার আমার ভাইরা বন্ধুগণ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সোনার বাংলাদেশের মাটিতে কোনোদিন আল্লাহর কোরআন ছাড়া শান্তি ফিরে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এখন বলবেন হুজুর প্রমাণ কি? আচ্ছা আপনারা একটু বুকের মধ্যে হাত দিয়ে বলেন তো দেখি, আজকে তিপ্পান্নটা বছর চলতেছে দেশ স্বাধীনতার, এই তিপ্পান্ন বছর ধরিয়া আমার দেশে কত আসলো আর গেল, গদিতে বসলো আর উঠলো, বসলো আর উঠলো, আমরা তো কোনো ভাগ্যের পরিবর্তন আমরা পেলাম না, বরঞ্চ দেখেছি যারাই গদিতে আসছে আর বসছে তাদের নিজেদের উন্নয়ন হয়েছে, দেশের কিন্তু কোনো মানুষের জনগণের কিঞ্চিত পরিমাণ কোনো উন্নতি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই দেশের যারাই ক্ষমতায় আসছে আর যারা ক্ষমতা থেকে উঠছে, আমার ভাইরা তাফসিরে বাইজাবি এই সূরা মুলকের এক নম্বর আয়াতের প্রেক্ষিতে আমি বলছি যে আল্লাহর আইন আল্লাহর বিধান ছাড়া কেমন করে কি শান্তি আসা সম্ভব কি সম্ভব না, এই বিষয়টা বোঝাচ্ছি, খেয়াল করেন। তিপ্পান্ন বছর ধরিয়া এই দেশের তো কত সরকার আসলো আর গেল, সবাই চিন্তা করলো এই দেশ থেকে চোর মুক্ত করব, এই দেশ থেকে ধর্ষণ মুক্ত করব, চাঁদাবাজ বন্ধ করব, দুর্নীতি বন্ধ করব। সবাই তো শুধু চেষ্টা করে গেল, আসলো আর গেল, কিন্তু বলেন তো দেখি তিপ্পান্ন বছরের ইতিহাসে সোনার দেশ থেকে অপকর্মগুলো কি দূর হয়েছে? কথা কয় না, একটু আওয়াজ করতে হবে, দূর হয়েছে। আমার ডান পাশের ভাইরা কথা কয় না কে? আওয়াজ দিতে হবে, সমস্যা আছে নাকি? তিপ্পান্ন বছরে কি কোনো দূর হয়েছে? কারণটা কি, কেন দূর হইল না? সবাই তো চায় চোর মুক্ত করব, সবাই তোমায় ডাকাত মুক্ত করব, সবাই তো চায় দেশটা দুর্নীতি মুক্ত করব, কিন্তু কোনো লাভ হচ্ছে না। কেন কমছে না, কেন কমছে না? আমার ভাইরা বন্ধুরি, একাডেমি বাজারে গেছেন, একটা আমের গাছ কিনছেন, আমের গাছ কেনার পরে বাড়িতে আইনা আপনি গাড়ার পরে সার সুর দিয়া প্রতিদিন পানি দিয়া যখন গাছটা বড় হয়ে গেল, তখন আমের গাছের নিচে গিয়ে আপনি বলবেন, খবরদার, টাকা দিয়া কিনে আনছি আম গাছ, কি গাছ হয় হোক, কিন্তু আমি টাকা দিয়ে কিনে আনছি, তুই তোর মালিক হলাম আমি, আমি যা বলবো তা শুনবি, আমি কিন্তু তোর কাছে আম চাই না, আমি তোর কাছে ডাব চাই। বলেন তো কিয়ামত পর্যন্ত যদি আম গাছের মধ্যে ঘ্যাঙ্গায়, আম গাছের কাছে যদি ঘেনর ঘেনর করে, কিয়ামত পর্যন্ত আম গাছের কি ক্ষমতা আছে ডাব দেওয়া? আছে? কথা কন না কেন? এইবার শোনেন, এইবার শোনেন, বিগত তিপ্পান্ন বছর ধরে এই দেশের মানুষ ঠিকই চায় যে দেশটা চোর মুক্ত হোক, দেশটা সন্ত্রাস মুক্ত হোক, দুর্নীতিবাজ মুক্ত হোক। এই দেশের মানুষেরা মানুষেরা চায় নির্ভয়ে নিরাপদভাবে রাস্তাঘাটে চলবো, রাতের আধারে ঘাটারে চলবো, নিরাপদভাবে আমাদের মা বোনেরা চলবে, কোনো ধর্ষক যেন চোখ রাঙিয়ে তাকানোর সাহসটা খুঁজে না পায়। এটা সবাই চায়, সবাই চায় ঠিকই, কিন্তু কামের সময় গিয়া দেখবেন এই দেশে যারা বড় বড় দুর্নীতি বা চোর ডাকাত বদমাইশ জেনাখোর নারীখোরগুলা, এদের কাছে নিজের ইমানটা বিক্রি করে দিয়া তাদেরকে গদিতে বসায়, আর তাদের সারা জীবন কিয়ামত পর্যন্ত যদি তাদের পা ধরে কেঁদেও কেঁদেও বলেন যে এই বিধানটা করো, কোরআনের আইন পাশ করো, কোরআনের বিধান পাশ করো, কোরআনের আইন জারি করো, ধর্ষক কমাও, মদখোর কমাও, জুয়াখোর কমাও, সুদ ঘুষ দুর্নীতি মুক্ত করো, আল্লাহর কসম ওই শ্রেণীর মানুষদের কাছে কিয়ামত যদি পার পার হয়েও যায়, যেমন আম গাছের কাছে ডাব চাইলেও কোনোদিন পাওয়া সম্ভব নয়, এই দেশের দুর্নীতিবাজ চাঁদাবাজদের কাছে কিয়ামত পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থা চাইলেও সেটা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাগ্যের পরিবর্তন করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এই জন্য আপনাদের কাছে বলবো, এ বন্ধু, দলমত বুঝি না, সব কিছু বিতাড়িত করে দিয়া, সব কিছু বিদায় করে দিয়া সোনার বাংলাদেশটা আসেন, সব দলমত নির্বিশেষে আমরা গুছিয়ে তুলি একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে। আমরা সকল অপকর্ম, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ধর্ষক, এরপরে জুলুম, অত্যাচার, স্বৈরাচারী দোসরদেরকে আমরা বিতাড়িত করে দিয়া আমরা কোরআনওয়ালাদের মাধ্যমে আমাদের এই দেশটা, সোনার দেশটা, আমরা এই দেশটাকে কোরআনের বিধান দিয়া কোরআনী সংবিধান আমরা সবাই কায়েম করতে চাই। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখাই দাও।
আমার ভাইরা বন্ধুরে, দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এইবার ডাকতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এবার ডাকতে বলছেন, যিনি সৃষ্টি করেছেন মরণ এবং জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করতে পারে। আল্লাহ আমাদের জীবন মরণ সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। জোরে বলেন কি করার জন্য? কথা কয় না। সূরা মুলক, এই সূরা মুলক আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহর যে সৃষ্টি, এই সৃষ্টিতে কেউ জানি ভুল ধরতে না পারে। আল্লাহর সৃষ্টিতে কি কোনো ভুল আছে? এক খুদে বিজ্ঞানী গাছের নিচে বসছে, বড় একটা গাছের নিচে বসে বলে, আল্লাহ এত বড় বিশাল বড় একটা গাছ, এই গাছের জন্য তুমি ছোট ছোট ফল দিলা, আর একটা ছোট গাছ মাটির সঙ্গে লেগে থাকে, তরমুজের গাছে, তরমুজের গাছে কত বিশাল বড় বড় তরমুজ দিলে ছোট্ট গাছে, আর এত বড় বড় গাছের মধ্যে তুমি এতটুকু এতটুকু ফল দিলা, কারণটা কি? আল্লাহ তো মুখে বলবে না, আল্লাহ তো উদাহরণ দিয়ে বোঝাবে। বাতাসকে হুকুম দিল, বাতাসে একটু বাতাসের হাওয়া লাগাই দে। একটু বাতাস হলো, গাছ থেকে একটা লিচু ওই ব্যক্তিটার ডাইরেক্ট নাক মোবারক বরাবর পড়লো। কোথায়? নাক বরাবর। ডাক দিয়ে বলে, আল্লাহ একটা প্রশ্নের অ্যান্সার তুমি এত তাড়াতাড়ি দিতে পারো, আমি বুঝেছি এই বড় গাছটা যদি বড় বড় গাছ অনুযায়ী ফল হতো, আর আমি যে বসেছিলাম বাতাসে যদি আজকে এই লিচুর বদলে বড় ফলটা পড়তো, আমার নাকের উপরে খোঁজ থাকতো। কথা কয় না। তার মানে আল্লাহ যে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে কোনো ভয়, এই সৃষ্টির মধ্যে কোনো ভুলও নাই, ভয়ও নাই, নির্ভেজাল সৃষ্টি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন দুনিয়াতে পরীক্ষা নেওয়ার জন্য। আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা নেবেন, নানান দিক থেকে পরীক্ষা নেবেন। আল্লাহ পাক এই জন্য এই জন্য আমাদেরকে ডাক দিয়ে বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
তারা কি মনে করেছে, মানুষ কি মনে করেছে ইমান আনছি এর উপরই ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কি কোনো পরীক্ষা নেওয়া যাবে, তাদেরকে কি কোনো পরীক্ষা নেওয়া হবে না, তাদেরকে কি কোনো পরীক্ষা দেওয়া লাগবে না?
তারা কি মনে করেছে, মানুষ কি মনে করেছে ইমান আনছি এর উপরে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কোনো পরীক্ষা নেওয়া যাবে, তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না, তাদেরকে কি পরীক্ষা দেওয়া লাগবে না?
তারা কি এটা মনে করে? না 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 না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেবে।
বাবা যে ইমানের দাবিতে আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেবে, কিন্তু আল্লাহর পরীক্ষায় আমরা যদি উত্তীর্ণ হতে চাই তাহলে বলে তো দেখি আমাদের ইমান মজবুত থাকা লাগবে না দুর্বল থাকলে হবে?
ইমানের দাবিতে আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেবে। পরীক্ষায় আমরা চাই, তাহলে বলেন দেখি আমাদের ইমান মজবুত থাকা লাগবে না দুর্বল থাকলে হবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চায় তাদেরকে ভালো পড়াশোনা করা লাগে, কিন্তু আপনার ইমান যদি দুর্বল হয়, আপনার ইমান যদি নরদ ভরত হয়, আপনি কিন্তু পরীক্ষায় পাশ করতে কথা পায় না।
যারা রেজাল্ট করতে চায় পড়াশোনা করা লাগে, কিন্তু আপনার ইমান যদি দুর্বল হয়, আপনার ইমান যদি নরম হয়, আপনি পাশ করতে কথা বলেন।
ইমান এমন ইমান লাগবে আমাদের ইমান আজকে তো কেনা বেচা হয়, ইমান বিক্রি করে দেই, আছে না নাই?
ইমান এমন ইমান লাগবে আমাদের ইমান। আজকে তো কেনা বেচা হয়, ইমান বিক্রি করে দেই,
ইমান বিক্রি হয় কি হয় না?
বিক্রি হয় কি হয় না?
দেখবেন সমাজের যদি একজন টুপিওয়ালা ব্যক্তি নিয়ত করে আমি সমাজের সেবা করব, নামাজি ব্যক্তি নিয়ত করে সেবা করব, আরো পাঁচজন আছে সেও আছে, কিন্তু দেখবেন বন্ধুরি এমন আমাদের ইমান পাঁচশো হাজার টাকার কাছে, গুল্লি প্যাকেট, গুল্লি সিগারেটের প্যাকেটের কাছে, চায়ের কাছে, চা বিড়ির কাছে নিজের ইমানটা বিক্রি করে দিতেও দ্বিধাবোধ করি না।
দেখবেন সমাজের টুপিওয়ালা ব্যক্তি নিয়ত করে আমি সমাজের সেবা করব, নামাজ ব্যক্তি নিয়ত করে সেবা করব, আরো পাঁচজন আছে সেও আছে, এমন আমাদের টাকার কাছে, সিগারেটের চায়ের কাছে, চা বিড়ির কাছে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
ভাগ্যের চাকা আজকে আমাদের ঘুরতেছে না, কারণটা কি?
ভাগ্যের চাকা না, কারণ হলো আমাদের ইমান আমরা বিক্রি করে খাচ্ছি।
কারণ হলো আমাদের ইমান আমরা বিক্রি করে খাচ্ছি। এ ভাই, এবার সিদ্ধান্ত নেন, লক্ষ টাকাও যদি আমাকে দেয় কোন দুর্নীতিবাদের পক্ষে আমরা নাই।
সিদ্ধান্ত নেন, লক্ষ টাকাও যদি আমাকে দেয় দুর্নীতিবাদের পক্ষে আমরা নাই।
নিয়ত করেন কোটি টাকা দিলেও দিলেও আমাকে দিতে পারে, কিন্তু আমার ইমান কিনতে পারবে না।
কোটি টাকা দিলেও দিলেও আমাকে দিতে পারে, কিন্তু আমার ইমান কিনতে পারবে না।
লক্ষ টাকা দিলেও কোনো জুলুমবাজদের পক্ষে আমরা নাই।
লক্ষ টাকা দিলেও জুলুমবাজদের পক্ষে আমরা নাই।
কথা বলেন না কেন? জোরে বলেন।
জোরে বলেন, এমন সিদ্ধান্তটা নেন, দেখবেন বন্ধু এইবারে হয়ে যাবে পবিত্র সংবিধান
এমন সিদ্ধান্তটা নেন, দেখবেন বন্ধু এইবারেই হয়ে যাবে পবিত্র সংবিধানটা হয়ে যাবে আল কোরআনের সংবিধান। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
অনেকে চায় না, অনেকে কি অনেকে কি চায় না।
অনেকে চায় না, অনেকে কি অনেকে কি চায় না।
বলে তোমার ইমান আছে? বলে হ্যাঁ ইমান আছে, নবীর আশিক আমি, নবীর মহাব্বত আছে, সবই আছে।
আছে বলে হ্যাঁ ইমান আছে, নবীর আশিক আমি, নবীর মহব্বত আছে, সবই আছে।
কিন্তু বলো ও ইমান যে আছে, তাহলে এবার সংবিধান হোক কোরআনের সংবিধান।
ইমান যে আছে তাহলে কোরআনের সংবিধান না কেমন সম্ভব?
তখন ডাকতে বলে না, কেমনে সম্ভব? এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আছে, সবার একটা অধিকার আছে, এজন্য ধর্মকে সংসদে নেওয়া যাবে না।
এদেশে সবার ধর্মকে সংসদে নিয়ে যাবে না,
এই কথা কয় না, ধর্মকে সংসদে নেওয়া যাবে না, কোরআন সংসদে নেওয়া যাবে না, কারণ আরো ধর্ম আছে, তাদের কিতাবও আছে, খালি কোরআন নিতে চাও কে?
ধর্মকে সংসদে নেওয়া যাবে না, কোরআন সংসদে নেওয়া যাবে না, তাদের খালি কোরআন
তার মানে শয়তান এসে ওরে লারে।
শয়তান এসে
শয়তান কেমনে লারে? যে শোন, কোরআনের যদি সংবিধান হয় তাহলে কিন্তু তুই আর দুর্নীতি করতে পারবি না।
সব কোরআনের যদি সংবিধান হয় তাহলে কিন্তু দুর্নীতি করতে পারবি না।
কথা কয় না।
কথা কয় না।